নমস্কার বন্ধুরা, Rakhisfoodhub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি খুব ঝটপট হয়ে যাবে এমন একটা লাঞ্চের রেসিপি। বানিয়ে দেখাবো chole palak pulao. এক পাকে তৈরি হয়ে যায়, ভীষণ হেলদি। এই রেসিপিটা কিন্তু মাস্ট ট্রাই। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এর জন্য দেখুন, প্রথমেই গ্যাস বার্নারের উপর আমি আধ সসপ্যান জল গরম হতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে হাফ চামচ নুন আর 1 টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেল্ট হওয়া পর্যন্ত নেড়ে নিয়েছি। এবারে দেখুন জলে খুব ভালো মতন বয়েল আসার পর এক বাঞ্চ পালং শাকের শুধু পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে শুকনো করে রেখেছিলাম, সেটাকে অ্যাড করে দিয়েছি। অ্যাড করার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন নেড়ে চেড়ে যখন দেখবেন হালকা সফট হয়ে গেছে, তখন গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে মিনিট 5 রেখে দিতে হবে। খুব বেশিক্ষণ এগুলোকে বয়েল করার দরকার নেই, তাহলে আবার এর নিউট্রিশন ভ্যালু কমে যায়। ততক্ষণে দেখুন আমি চালটা দেখে নেব। এর জন্য একটা বাটি নিয়ে নিচ্ছি, তাতে মেজারিং কাপের 1 কাপ বাসমতি চাল আমি নিয়ে নিচ্ছি। চালটা প্রথমে জল দিয়ে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। আর এই কাজটা আলতো হাতে করতে হবে যাতে চালগুলো ভেঙে না যায়। ধুয়ে নেওয়ার পর যখন জলটা ক্লিয়ার আসবে সেই পর্যায়ে এর মধ্যে আরও খানিকটা জল অ্যাড করে আধ ঘন্টা অন্তত সোক করে নিতে হবে। কমপক্ষে আধ ঘন্টা সোক করবেন, 1 ঘন্টা করলে আরও বেশি ভালো হয়। এবারে দেখুন 5 মিনিট হয়ে গেছে, আমাদের পালং শাকটা তুলে নিতে হবে। কিন্তু আমরা তুলে নেব বরফ দিয়ে রেডি করে রাখা একটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে পালং শাকের কালারটা খুব ভালো থাকে আর কুকিং প্রসেসটা এখানেই থেমে যায়। এর চেয়ে বেশি সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। যেহেতু আমরা চিনি দিয়েছি সেদ্ধ করার সময়, সেই কারণে পালং শাকের কালারটা এমনিই ভালো আছে। আর বরফ জলে দেওয়ার ফলে তাড়াতাড়ি ঠান্ডাও যেমন হয়ে যাবে, তেমনি কালারটাও মেনটেন হবে। এবারে ভালো করে জল চিপড়ে একটা গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি সঙ্গে সঙ্গে। যেহেতু বরফ জলে ভিজিয়েছি, সঙ্গে সঙ্গে এটা ঠান্ডা হয়ে গেছে। এটার একটা মিহি পেস্ট আমরা তৈরি করে নেব। এবারে গ্যাস বার্নারের উপর একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াতে 1 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিচ্ছি আর 1 চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিয়েছি। ভালো করে ঘিটা মেল্ট হওয়ার পর পুরো তাওয়া জুড়ে ছড়িয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি আর এর মধ্যে কিছু গোটা মশলা অ্যাড করে নেবো। তার জন্য একটা তেজপাতা ছিঁড়ে দুটো ছোটো এলাচ ফাটিয়ে একটা দারচিনির টুকরো, 6-7টা লবঙ্গ আর 10-12টা গোটা গোলমরিচ অ্যাড করে দিচ্ছি। সঙ্গে হাফ চামচ পরিমাণ গোটা জিরে ফোড়নে দিয়েছি। সিম মাছের ফোড়নটা 30 থেকে 40 সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর একটা বড় সাইজের পেঁয়াজের স্লাইস আমি অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা আবারও মিডিয়ামে করে নিয়েছি। মিডিয়ামে করে দিয়ে আমি সমানে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ততক্ষণে দেখুন চালের জন্য আমরা জলের মাপটা দেখে নেব। যেহেতু 1 কাপ পরিমাণ চাল নিয়েছি, সেই কারণে ডবল মানে 2 কাপ জলের আমাদের প্রয়োজন হবে। কিন্তু এই জলটা আমরা এমনি নর্মাল জল ব্যবহার করব না, যেহেতু কাবলি চানা দিয়ে করছি। কাবলি চানা সেদ্ধ করার সময় যে জলটা এক্সট্রা রয়ে গেছে সেই জলটা দিয়ে করে নিচ্ছি। এর ফলে আমাদের রাইসের মধ্যে ভালো ফ্লেভার অ্যাড হবে। এই জলটা আমরা যখন ব্যবহার করব খুব ভালো মতন গরম করেই ব্যবহার করব।
এবারে দেখুন ভাজতে ভাজতে আমাদের পেঁয়াজের কালার ট্রান্সলুসেন্ট হয়ে গেছে। এই পর্যায়ে 1 টেবিল চামচ করে রসুন থেতো আর আদা থেতো অ্যাড করে দিচ্ছি, সঙ্গে 3-4টে কাঁচা লঙ্কা স্লিট করে অ্যাড করে দিয়েছি। সবটা মিডিয়াম ফ্লেমে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আদা রসুনের কোনো কাঁচা গন্ধ না থাকে। দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমাদের পালং শাকের পেস্টটা অ্যাড করে দিতে হবে। পেঁয়াজ কিন্তু খুব বেশি লাল করে ভাজা যাবে না, তাহলে আবার তেতো হয়ে যায়। এবারে মিডিয়াম ফ্লেমে সমস্তটা ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পুরো তেল বের হচ্ছে মশলা থেকে ততক্ষণ। এবারে দেখুন জলটা প্রায় মরে গেছে। এই পর্যায়ে বাসমতি চালটা আমি জল ফেলে অ্যাড করে দিয়েছি আর সব কিছুর সঙ্গে এটা অ্যাড করেও আবারও খানিকক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। ততক্ষণে পাশের গ্যাস বার্নারে আমরা কাবলি চানার জলটা গরম হতে বসিয়ে দিয়েছি। দেখুন জলটা খুব ভালো মতন গরম হয়ে গেছে আর এদিকে আমাদের চালটাও খুব ঝরঝরে করে ভাজা হয়ে গেছে। এবার এই জলটা আমরা চালের মধ্যে অ্যাড করে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি। হাইতে করে দিয়ে স্প্যাচুলা দিয়ে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। দেখুন জলে বয়েল চলে এসেছে। এই পর্যায়ে আমাদের আগে থাকতে সেদ্ধ করা কাবলি চানা অ্যাড করে দিতে হবে। তার আগে 1 চামচ পরিমাণ নুন আমি অ্যাড করে দিলাম। আর কাবলি চানাটাও খুব ভালো মতনই সেদ্ধ হয়েছে, এটাকে অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে সব কিছু একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। যেহেতু কাবলি চানাটা আগে সেদ্ধ করেছিলাম সেই জন্য একটু ঠান্ডা হয়ে গেছে, সেই কারণে ভালো মতন বয়েল আসা পর্যন্ত দেখুন মিডিয়াম ফ্লেমে আমি একটুখানি রান্না করে নিয়েছি। খুব ভালো মতো বয়েল এসে গেছে। এবার এটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মিডিয়াম ফ্লেমে আরও মিনিট 5-7 রান্না করে নিয়েছি। যখন দেখবেন জলটা প্রায় মরে এসেছে সেই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিয়ে ঢাকা দিয়ে আরও 10 মিনিট রান্না করে নিতে হবে। তারপরে দেখুন আমি 1 চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিলাম আর বেশ খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। এবারে সবটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে আধ ঘন্টা রেখে দেবো, যাতে আমাদের চালগুলো খুব ভালো মতো সেট হয়ে যায় আর সমস্ত কিছুর ফ্লেভার একসাথে হয়ে যায়। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে আজকের ওয়ান পট রাইস রেসিপি রেডি হয়ে গেল। খেতে যেমনি সুস্বাদু তেমনি দেখতেও কতটা কালারফুল হয়েছে। ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভীষণই ভালো লাগবে। বাড়িতে একবার রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন।